এবং থাকবে। প্রয়োজনে টাঙ্গাইল আলাদা একটা রাষ্ট্র হবে, টাঙ্গাইল মহাদেশ হবে, টাঙ্গাইল
রে বেটা টোকাই, বিদেশে গিয়া করছে কটা টাকা কামাইছস, ময়লা তো এর থেকে খাবার টোকায় টোকায় খায় খায় ভিডিও কইরা বাংলাদেশের মানুষের মন জয় করে নিছস না। এখন তুই বয়ান দিয়ে যাস যে ময়মনসিংহ বিভাগের সাথে আমাদের টাঙ্গাইল যোগ করলে আমরা ময়মনসিংহে যাব না, টাঙ্গাইল একটা আলাদা রাষ্ট্র হইতে পারে না। অশিক্ষিত মূর্খ জানি কোন কালা বানিকা জানি কোন। এই মূর্খের বাচ্চা, তুই জানোস রাষ্ট্র হইতে গেলে কি কি লাগে? হ্যাঁ, তোরা যে রাষ্ট্র চালাইছস কয়েক বছর আগে বন্ধ হয়ে গেছে, এটা বাংলাদেশের মানুষ জানে, ঠিক আছে? টুকাই করে টুকাই। আর শুনেন তো এই টুকাই কি কয়, ময়মনসিংহে যারা আছেন তারা একটু কমেন্ট করে যায় টুকাইয়ের উপরে।
এবং থাকবে। প্রয়োজনে টাঙ্গাইল আলাদা একটা রাষ্ট্র হবে, টাঙ্গাইল মহাদেশ হবে, টাঙ্গাইল মহাসাগর হবে, তবুও টাঙ্গাইল ময়মনসিংহ বিভাগে যাবে না।
টুকাই বাচ্চা টুকাই, ফাউল জানি কোন অনেক
বাংলাদেশে 64টা জেলা থাকুক অথবা 65টা জেলা থাকুক, 65টা জেলার মধ্যে 10টার মধ্যে একটা জেলা ধরতে হবে, সেটা হচ্ছে টাঙ্গাইল। টাঙ্গাইল মানে ব্র্যান্ড, টাঙ্গাইল মানে আগুন।
বাপদাদার সম্পত্তি, যেখানে প্রশাসন সমস্যা নাই, সরকার থেকে উদ্যোগ নেব হ্যাঁ আইছে।
টাঙ্গাইল চাইলে নিজেই একটা রাষ্ট্র তৈরি করতে পারে, টাঙ্গাইল একটা মহাসাগর হতে পারে, টাঙ্গাইল একটা উপমহাদেশ হতে পারে।
টুকাই জানি কোন অনেক বিদেশ গিয়া টুকা গা যা হয় বয়ান না দে টুকা গা যা।
এইরকম অ্যাবিলিটি কিন্তু আমাদের টাঙ্গাইলের আছে, ঠিক আছে? বাংলাদেশ স্বাধীন করার পিছনেও কিন্তু টাঙ্গাইলের বড় একটা হাত রয়েছে।
তোরে টাঙ্গাইল থেকে মনে কর যে বহিষ্কার করাবো, টাঙ্গাইলকে বহিষ্কার করবো তোদের নামে, টাঙ্গাইল ময়মনসিংহ বিভাগে আসবে, ঠিক আছে?
যেখানে সারা জীবন টাঙ্গাইল ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত, সেখানে হঠাৎ করে যদি ময়মনসিংহ বিভাগের অন্তর্ভুক্ত করা হয় তাহলে তো বিষয়টা একটু খারাপ লাগবেই, টাঙ্গাইলবাসী তো একটু খেপবেই।
তুই টাঙ্গাইল থেকে বহিষ্কার হবি, রাষ্ট্র বানাবি না। জানোস রাষ্ট্র বানাতে গেলে কি কি লাগে?
আমি চাই না যে টাঙ্গাইলবাসী খেপুক।
ফাউল জানি কোন
আর যদি এরকম কিছু একটা করা হয়, এরকম কোনো উদ্যোগ নেওয়া হয়, আমার মনে হয় না যে টাঙ্গাইলবাসী ঘরে বসে থাকবে কখন।
ফালতু।